এটাকে আমরা একটা সেট বলি। এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট ভাই, এটা হচ্ছে আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট।
ওকে, আমি হ্যাঁ,
আমাদের সর্বনিম্ন সেট হচ্ছে 1700 টাকার সেট। এটা হচ্ছে জমজম কটনের উপরে, অনেকে এটাকে জমজম কটন বলে, মালহার বলে, অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট, অবিশ্বাস্য ছাড় মূল্যে।
ওয়াও।
প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর প্রোডাক্ট হবে, ভলিউমের প্রোডাক্ট। এগুলোর সাথে আপনারা ক্যাটালগ বই পেয়ে যাবেন। অল ওভার ডিজাইন থাকবে, অল ওভার ডিজাইন, গলায় রিয়েল স্টোনের কাজ করা থাকবে, সিল্কের মধ্যে কি সুন্দর চমৎকার প্রোডাক্ট হবে দেখেন।
আর মানে ভাই এটার কালার কম্বিনেশনটা তো জোস ভাই।
নামটা সাদাবাহার হলেও এটা আমাদের নিজস্ব তৈরি, মেড ইন বাংলাদেশ। লাস্টের আপনি কালার গুলা দেখতে পারেন, দেখেন 6টা কালার, ভলিউমের প্রোডাক্ট, খুবই সুন্দর কালার হবে। এগুলো দুইটা করে কালার থাকবে।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। আমরা সব সময় ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আসলে আমরা ভিডিওগুলো মূলত হচ্ছে এই যে থ্রি পিসগুলো আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লেতে, এগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি, কিন্তু আজকে কিন্তু দেখতে পাচ্ছি তার ব্যতিক্রম। আপনি কিন্তু একদম ডিরেক্ট যে পেডি বা গাইড যেগুলো আছে সেগুলো নিয়ে বসছেন ভাইয়া, মানে এটার কারণটা কি?
হ্যাঁ, সেট জি। এটার কারণটা হচ্ছে যে আমাদের অনেক কাস্টমার আছে যারা সেট বোঝে না, ভাই সেটটা কি, অনেকে বলে ভাই এখান থেকে এখান থেকে এক দুইটা মিলে একটা একটা সেট।
হ্যাঁ হ্যাঁ,
আমি তাদেরকে আসলে কথাটা বুঝিয়ে দিব যেটা সেটটা আসলে কি। আমাদের সেটটা হচ্ছে মূলত এভাবে বান্ডেল করা থাকবে, 4টা কালার, এটাকে আমরা একটা সেট বলি। এটা হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট ভাই, এটা হচ্ছে আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট।
ওকে, আমি হ্যাঁ একটু দর্শকদের বলি যারা সেট বুঝতেছেন না আসলে সেটটা কি, সেটা হচ্ছে কি ধরেন এই একটা ডিজাইনের তিনটা কালারে এখানে একটা সেট হবে, আপনাকে তিনটাই নিতে হবে, এবং যেটা দুইটা সেট দুইটা নিতে হবে, যেটা চারটা সেট চারটা নিতে হবে।
ওকে সেট, হ্যাঁ অবশ্যই
এভাবে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো এখান থেকে পাইকারি ভাবে পারচেজ করতে পারবেন।
অবশ্যই পাইকারি ভাবে পারচেজ করতে পারবেন।
তো সেট হিসাবে নিতে হলে ভাই সর্বনিম্ন আপনার সেট কত টাকা আছে?
সর্বনিম্ন সেট আছে যেটা আপনি বললে আপনার হয়তো ভিউয়ার্সরা অবাক হয়ে যাবে, তবু আমি বলে দিচ্ছি আমাদের সর্বনিম্ন সেট হচ্ছে 1700 টাকার সেট, মাত্র 1700 টাকার সেট, তাও আবার পাইকারি দোকানে, ঠিক আছে?
1700 টাকা। মানে 1700 টাকা হলে আপনারা এখান থেকে প্রোডাক্ট নিতে পারবে?
হ্যাঁ, এখান থেকে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আপনাকে মিনিমাম ধরেন 10,000 20,000 টাকা এরকম কোনো শর্ত নেই যে আমাদের কাছ থেকে এই রেঞ্জের ভিতর প্রোডাক্ট নিতে হবে। মাত্র 1700 টাকা হলেই আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তবে হচ্ছে আমাদের সেটটা আপনাদেরকে দেখিয়ে দেয়। অনেকে আবার বিভ্রান্ত হন যে 1700 টাকা 17টা three piece দিয়ে দিচ্ছে কিনা, কিন্তু আসলটা হচ্ছে এমনটা না।
না না, এরকম কিছু না।
আমরা ভাই প্রচারণা করি, আমরা প্রতারণা করি না। দেখেন এটা হচ্ছে আমাদের 1700 টাকার এক সেট three piece, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে জমজম কটনের উপরে, অনেকে এটাকে জমজম কটন বলে, মালহার বলে, তাওয়াক্কাল বলে, বিন সাইদ বলে, নূর বলে, বিন হামিদ বলে, ঠিক আছে? এটা বিভিন্ন নাম আছে, তবে এটা মূল নেম হচ্ছে পিকে ফাইন কটন অথবা আপনার জমজম কটন, ঠিক আছে?
নাম আছে পিকে ফাইন কটন।
এটা মূল নেম হচ্ছে।
ওকে
তাহলে আজকে ভিডিওর ধারাবাহিকতা, আজকে আমি আপনাদেরকে কিছু ইম্পর্টেন্ট প্রোডাক্টগুলো দেখাবো যেগুলো বর্তমানে কিংবা ভবিষ্যতে ধরেন কোনো ব্যবসায়ীরা ব্যবসা শুরু করতে আগ্রহী হবে, তাহলে তাদের জন্য এইগুলা প্রোডাক্টগুলো খুবই উপকার করবে, ঠিক আছে?
ওকে রিয়াজ ভাই, আপনার শোরুমে বর্তমানে দেখতে পাচ্ছি যে প্রোডাক্টগুলো ডিসপ্লে করা আছে এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট থেকে একটা করে এখানে ডিসপ্লে করা আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা সেট হয়।
হ্যাঁ, প্রত্যেকটা
তো আমরা সেখান থেকে সব দেখাতে পারবো না, কিছু প্রোডাক্ট মানে বর্তমানে যেগুলো একদম রানিং সেগুলো আপনার সামনে রাখছেন, আমরা সেগুলো থেকে শুরু করবো ইনশাআল্লাহ।
জি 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 অবশ্যই অবশ্যই। আমি একটা কথা বলে দিই, আমাদের যে এইদিকে আছে প্রোডাক্টগুলো শুধুমাত্র এইগুলো যে রানিং এমনটা না ভাই, আমাদের কালেকশনটা শত শত হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার বইয়ের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেমে আসে।
ওকে
দেখেন এগুলো হচ্ছে আমাদের শত শত হাজার হাজার ডিজাইনের বইগুলো নামে, এগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে? এটা আপনাকে মাথায় রাখতে হবে, এগুলো আমাদের নিজস্ব তৈরি ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো।
ওকে
দেন আমাদের ঠিকানাটা আগে বলে দেই ভিডিও শুরুতেই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর 11। দেখেন দোকান বাড়ি নাম্বার 1, দোকান নাম্বার 1, লাইন নাম্বার 1, রোড নাম্বার 11, ব্লক সি, সেকশন 11, ঢাকা মিরপুর 1216, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মেইন ঠিকানাটা।
ওকে
আর যদি কোনো গ্রাহক ঠিকানা চিনতে বুঝতে যদি সমস্যা হয় তবে আমাদেরকে কল করবেন, আমরা তাদেরকে পিক আপ করে নিব। দেন আজকে প্রথমে আমি প্রোডাক্টগুলো শুরু করি।
ওকে, শুরু করি আমরা ভাই, কোনটা থেকে শুরু করব?
হ্যাঁ, প্রোডাক্টগুলো দেখাইতে শুরু করি। এটা হচ্ছে আমাদের খুবই একটা সুন্দর চমৎকার আইটেম, যেটাতে আমি একটা কথা বলে দিই, আমাদের বর্তমানে ধরেন মেলার অফার প্রাইস চলছে, ঠিক আছে?
মেলা না,
মেলাই চলছে, আপনি ধরেন আমাদের হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলছে। আমাদের এক একটা প্রোডাক্টের ভিতরে মিনিমাম 400 টাকা থেকে সর্বোচ্চ 700-800 টাকা পর্যন্ত অফ যাচ্ছে, ঠিক আছে?
এটা ডিসকাউন্ট থাকছে।
অফ।
ওকে,
সেই অফের মধ্যে যে এই একটা প্রোডাক্ট হচ্ছে, এটা হচ্ছে সাদাবাহার বেনাজির প্রোডাক্ট। এটা অবিশ্বাস্য ছাড় মূল্যে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
ওয়াও
অবিশ্বাস্য ছাড় মূল্যে প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর প্রোডাক্ট হবে এবং অল ওভার সিকোয়েন্স করা থাকবে এবং বডিটা থাকবে প্রিমিয়াম ভিসকোস অথবা জর্জেট, ঠিক আছে? এগুলো খুবই চমৎকার প্রোডাক্ট।
ভাই, আপনারা যেহেতু মানে হোলসেলারদের হোলসেলার, মানে আপনাদের কাছ থেকে নিয়ে অনেকে হোলসেল করে, এই জন্য আমরা রেট ডিসক্লোজ করেন না সেক্ষেত্রে।
জি অবশ্যই অবশ্যই আমরা রেটটা রিভিল করি না, কারণটা হচ্ছে আমরা হচ্ছে মাদার হোলসেলার। আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকার করে, আবার অনেকে খুচরা করে, ঠিক আছে? এই কারণে আমরা রেটটা বলি না। দেখেন এটা হচ্ছে আমাদের সালোয়ার, সাদাবাহার ব্যানার্জির সালোয়ার, প্রিসাইসলি ওয়ার্ক করা আছে এগুলাতে। এবং ওড়না আপনাদেরকে দেখিয়ে দেই, ওড়নাগুলো হবে খুবই প্রিমিয়াম কাপড়, ঠিক আছে? এগুলো প্রিমিয়াম কাপড়, বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট। দেখেন কি সুন্দর চমৎকার ওড়না থাকবে, পিওর প্রোডাক্ট হবে, ওড়না একদম 5 হাত ওড়না থাকবে, এটা হবে ট্রান্সপারেন্ট ওড়না, ঠিক আছে? পুরো অল ওভার ওড়নাতে আপনার বডি ম্যাচিং ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, তাও আবার 0 mm সিকোয়েন্সের একদম প্রিসাইসলি ওয়ার্ক করা থাকবে।
ওকে ভাই, তো এই প্রোডাক্টটা হচ্ছে মূলত ইন্ডিয়ান প্রোডাক্ট।
এটা জি, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট।
আপনার ইন্ডিয়ান গুলো শুরু কত থেকে আপনার?
আমাদের ইন্ডিয়ানগুলো শুরু হচ্ছে মাত্র 1390 টাকা থেকে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো শুরু হচ্ছে। এবং এটার মধ্যে বিভিন্ন কালার আছে, আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব।
হ্যাঁ, একটু সেটটার কালারটা দেখাই দিই আমরা।
দেখেন এটা হচ্ছে প্রথমটা, এটা হচ্ছে দ্বিতীয় কালার, তৃতীয় কালার এবং দেন সর্বশেষ হচ্ছে চতুর্থ কালার। চারটেই কালার অসাধারণ, চারটে কালার নিলে আপনার চারটে কালার আশা করি সেল হয়ে যাবে।
ওকে,
মিনিমাম মানে 50% 60% লাভে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবে, ঠিক আছে?
সেল করতে পারবেন।
এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট থেকে আজকে আমি শুরু করছি, ঠিক আছে? সেই সুবিধার্থে আমি আপনাকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আমাদের রং রাশিয়া শাহিন। প্রোডাক্টটা খুবই সুন্দর, যারা ব্লু কালার চান, হ্যাঁ রং রাশিয়া, যারা ব্লু কালার নিয়ে ব্যবসা শুরু করতে চান তারা এই ডেডিকেটেড সেটটা দেখতে পারেন।
রাংরাসিয়া না,
প্রোডাক্টটা অসংখ্য মানে বার আমাদের অর্ডার আসছে।
এগুলোর সাথে ভলিউম থাকছে না?
হ্যাঁ, এগুলা ভলিউমের প্রোডাক্ট, এগুলোর সাথে আপনারা ক্যাটালগ বই পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর নিখুঁত কাজ করা আছে এবং এটা ওড়না দেখালে আপনি আরো অবাক হবেন, ওড়নাটা কি সুন্দর কাজ। দেখেন ওড়নাটা দেখেন, এরকম মানে ম্যাচ করা ওড়না আপনারা আশা করি না আর কোথাও পাবেন কি পাবেন না সেটা আমার জানা নেই, তবে ওড়নাটা দেখতে পারেন, ওড়না প্লাস আপনার বডি দেখেন কি সুন্দর নিখুঁত, দেখেন এরকম প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, দেখেন ওড়নায় কিন্তু আপনার সাইডে কিন্তু কাজ করা আছে আপনারা কিন্তু।
দেখেন হ্যাঁ, সাইডে কাজ করা আছে, অল ওভার অন্যায় কাজ, all over body plus all over অন্যায়। যে কাজটা দেখেন, দেখেন কি গর্জিয়াস কাজ করা আছে, দেখেন এটা ব্যাক সাইডটা দেখলে আপনি বুঝতে পারবেন।
ওকে, তো এটারও
এগুলোর সাথে আপনারা 4টা থেকে 6টা কালার পাবেন। অবশ্যই আপনাকে 4টা থেকে 6টা কালারই নিতে হবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট।
কালারে কিন্তু এই যে এখানে বান্ডেলটা আছে, একটু কালারটা শো করাই দিই আমরা,
এই যে কালারগুলো দেখেন, কালার বান্ডেল গুলা দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা কালার, ঠিক আছে, চারটা, একটা, পাঁচটা কালার আপনারা আমাদের কাছ থেকে এভাবে সেট বাই সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দেন আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে খুবই বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট, ঠিক আছে। হায়া মাহি প্রাইসটা আমি রিভিল করছি না, তবে আমি বলে দিই যেহেতু আমি স্টার্টিং প্রাইস বলেছি, এটা কিছুটা ওটার আশেপাশে প্রাইসটা, ঠিক আছে, ওটার কাছাকাছি প্রোডাক্টটা, পুরো অল ওভার সিকোয়েন্স আছে প্রোডাক্টের ভিতরে।
কাছাকাছি থাক।
এবং এটা হচ্ছে ইন্ডিয়ান কটন, ঠিক আছে, ইন্ডিয়ান কটন। যারা ইন্ডিয়ান কটন পড়তে চান, ব্যবসা করতে চান, এই যে এইগুলো প্রোডাক্ট দেখতে পারেন। দেখেন কি সুন্দর প্রোডাক্ট আছে, দেখেন পুরো অল ওভার ডিজাইন থাকবে, all over design, all over print, একদম ফ্রি সাইজ।
আর মানে body size কিন্তু একদম ফ্রি, যত মোটা হোক বা যেমন গ্রোথের হোক সবার হবে একদম।
দেখেন দেখেন সবার হবে, দেখেন কি সুন্দর কাজ দেখছেন। এবং এটা ওড়না আপনাদেরকে দেখিয়ে দিই, ওড়নাটা কি সুন্দর কাটওয়ার্ক করা আছে। এবং কাটওয়ার্ক করার ডিমান্ডের ওড়নাটা আমি বলে দিই, এটা না বললে নয়, খুবই চাহিদা সম্পন্ন, ঠিক আছে, বিশেষ করে কাটওয়ার্ক ওড়না। দেখেন ওড়না দেখেন ভাই, ওড়না কালার কম্বিনেশন খুবই সুন্দর করা হয়েছে, দেখেন বডির সাথে ম্যাচ করা হয়েছে।
ওয়াও, আর কালার কম্বিনেশনটা কিন্তু জোস হয়েছে ভাই, একদম বডির সাথে ম্যাচ করে এবং শেডিং সিস্টেমে করা থাকবে।
এবং এগুলো কালার দেখেন ভাই, কালার দেখেন 2টা, 3টা, 4টা, 5টা কালার বর্তমানে আছে। আপনি চাইলে 5টা কালার নিতে পারবেন, ঠিক আছে। অবশ্যই প্রোডাক্টগুলো আপনাদেরকে সেট বাই সেট নিতে হবে। দেন আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে আমাদের বারিশ প্রোডাক্ট।
বারিশ
আশা করি আমরা প্রত্যেকটা ভিডিওতে বারিশ কভার করার চেষ্টা করি, কারণ বারিশটা আসলে আমাদের অনেক ডিমান্ডিং প্রোডাক্ট, ঠিক আছে। বারিশটা আমাদের অনেক ডিমান্ডিং প্রোডাক্ট। এবং যারা ইন্ডিয়ান প্রোডাক্ট সম্পর্কে ধরেন ছোট সেট নিতে চায়, 6 পিসের সেট যারা নিতে পারবে না, তারা ইন্ডিয়ান বারিশ প্রোডাক্টটা নিতে পারে। এটা মাত্র 3 পিসের সেট হয়ে থাকে, হ্যাঁ মাত্র 3 পিসের সেট হয়ে থাকে বারিশের, মাত্র 3 পিসের সেট।
মাত্র 3 পিসের সেট না, একটা ডিজাইনে 3টা করে কালার থাকে।
হ্যাঁ, একটা ডিজাইনে 3টা করে কালার থাকে। দেখেন এটা কি সুন্দর লাইট কালারের ভিতরে থাকবে, পুরো অল ওভার আপনার কাজ থাকবে, গলায় রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং এটা ওড়না দেখিয়ে দিই আপনাদেরকে, বারিশের ওড়না। এগুলা সিঙ্গেল পিস ওড়না কিনতে গেলে আপনাকে ধরেন 800 টাকা, 900 টাকা, 1000, 1200 টাকা পে করতে হবে।
আর
আর কিছু টাকা দিয়ে আপনি এখান থেকে three piece নিতে পারবেন। তবে বলে দেই, এটা যে শুধুমাত্র পাইকারদের জন্য, ভিডিওটা শুধুমাত্র যারা ব্যবসা করতে চান কিংবা নিজেদের এলাকায় পাইকার করতে চান, শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা, ঠিক আছে।
ওকে,
আমরা কোনো রিটেল গ্রাহককে বা রিটেল ক্রেতাকে আমরা আকর্ষণ করার চেষ্টা করি না। আমাদের ভিডিওটা শুধুমাত্র পাইকারদের জন্য, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
পাইকারি যাক, হ্যাঁ।
যারা এক পিস দুই পিস নিয়ে নিতে চান তারা আমাদের কাছে আসবেন না দয়া করে, ঠিক আছে। এটা দেখেন বারিশের 3টা কালার, খুবই সুন্দর চমৎকার কালার হবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং এগুলো হচ্ছে আমাদের অসংখ্য কালেকশন হচ্ছে বারিশের ভিতরে বিশেষ করে। দেন আপনাদেরকে একটা গঙ্গা প্রোডাক্ট দেখাবো।
তারপরে আপনাদের কোন থাকবে ভাই? গঙ্গা না?
গঙ্গার প্রোডাক্ট আজকে দুইটা রেখেছি, দুইটাই ডিপ কালার, ঠিক আছে, দুইটাই দেখিয়ে দিব। এটা হচ্ছে গঙ্গা ত্রিস্থান, ঠিক আছে, গঙ্গা ত্রিস্থান প্রিন্টের উপরে কাজ হবে, পুরো সিকোয়েন্স অল ওভার থাকবে এবং ব্যাক পোর্শনে আপনার সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন।
ওকে, একটু ক্লোজলি যদি আমি এটার ওয়ার্কটা দেখাই, দেখেন মানে
দেখেন ক্লোজলি দেখেন, খুবই সুন্দর এগুলা দেখেন। প্লাস আপনার ব্যাক পোর্শনটা দেখা দেয়, আমাদের প্রত্যেকটা ব্যাক সাইডটা গর্জিয়াস রয়েছে, হয়তো কাজ থাকবে নয়তো প্রিন্ট থাকবে, ঠিক আছে।
ওকে
আমাদের প্রত্যেকটা ব্যাক সাইডে আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, কাজ পেয়ে যাচ্ছেন। সময় স্বল্পতার কারণে আমি ব্যাক সাইডটা প্রত্যেকটা দেখাতে পারছি না, তবু আমি যতটা চেষ্টা করেছি আমি কভার করে দিচ্ছি।
ভাই, এটার ওড়নাটাও তো একটু ব্যতিক্রম না ভাই?
দেখেন এটা ওড়না, দেখেন ওড়নাটা অবশ্যই ব্যতিক্রম করা আছে, দেখেন কি সুন্দর কাজ করা থাকবে ওড়নায়, প্লাস ব্যাক সাইডে আপনার খুবই সুন্দর কাজ করে, দেখেন নিখুঁত কাজ, এগুলো প্রিসাইসলি ওয়ার্ক করা আছে। দেন এটার মধ্যে আপনারা 5টা থেকে 6টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, 5টা থেকে 6টা কালার দেখেন, 2টা 3টা 4টা 5টা, ঠিক আছে।
একটু যে কালার গুলো দেখাই দিবে।
এটার ভিতরে আপনারা কালার পেয়ে যাচ্ছেন। দেন আপনাদের একটা বিপুল ব্র্যান্ড দেখাবো, ঠিক আছে, বিপুল জাইনাব, অবশ্যই বিপুল জাইনাব, এই কালেকশনটা খুবই সুন্দর।
বিপুল, এটাও কিন্তু ইন্ডিয়ান একটা ব্র্যান্ড। হ্যাঁ,
4টা কালার সেট হয়, ঠিক আছে, 4টা কালার সেট হয় সিল্কের ভিতরে।
চায়না
যারা সিল্কের প্রোডাক্ট পড়তে চান তারা এটা দেখতে পারেন। দেখেন সিল্কের মধ্যে কি সুন্দর চমৎকার প্রোডাক্ট হবে, দেখেন একদম জোস প্রোডাক্ট, খুবই হিট প্রোডাক্ট এটা আমাদের, দেখেন খুবই হিট রানিং প্রোডাক্ট, ঠিক আছে, পুরো সিকোয়েন্স করা।
ভাই, এটার কালার কম্বিনেশনটা তো জোস ভাই একদম। ওকে, এটা কিন্তু ফেব্রিক্সটা হবে সিল্কের ভিতরে।
এটা আমি একটা আপনাকে দেখা দিই, এটা কি নিখুঁত কাজ করা আছে দেখেন,
ওকে দেখেন অপোজিট থেকে দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন আসলে।
দেখছেন, দেখেন ক্লোজের থেকে আপনি ব্যাক সাইডটা দেখলে আপনি তখন বুঝতে পারবেন এটার উপরে কি মেহনত করা হয়েছে, দেখেন, ঠিক আছে। এটা ওড়নাটা দেখে দে, খুবই খুবই সুন্দর।
ওকে, আর কাজের ফিনিশিং কিন্তু একদম দেখেন কোনো সুতা বা কোনো কিছু কিন্তু উঠেনি।
এবং এটা ওড়না আপনাদেরকে দেখে দে, এটা ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা দেখেন ভাই, দেখেন ওড়না অসাধারণ প্রিন্ট, অসাধারণ সাইজ, ঠিক আছে।
বাহ, ওনার প্রিন্টটাও তো অসাধারণ ভাই,
এটা 5 হাতের উপরে হবে আমি আশা করি। এবং এটা ব্যাক সাইডটা ওড়নার কাজটা আপনাদেরকে দেখে দে, দেখেন, হ্যাঁ দেখ খুবই সুন্দর।
সাইড দিয়ে লেজার কাট করা আছে দেখেন।
আমি আপনাকে উল্টো পার্ট সামনে পার্ট সবগুলাই দেখা দিচ্ছি, দেখেন। এবং এটার মধ্যে আপনার 4টা কালার থেকে 6টা কালার হবে, অবশ্যই আপনাকে সেট বাই সেট নিতে হবে।
এবং এগুলা কি
দেখেন এদিকে কালার গুলা দেখেন, খুবই সুন্দর নিখুঁত কালার। দেন আপনাদেরকে আমি কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো হচ্ছে আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট।
মানে আপনারা নিজেরাই প্রোডাকশন করে থাকেন এগুলো?
এইগুলাতে যে এগুলা আমাদের নিজস্ব তৈরি, এগুলা প্রোডাক্ট নিয়ে যদি যারা ব্যবসা করে তাদের লসের কোনো উপায় নেই, তারা লস খাবে না। তারা অবশ্যই সিস্টেমটা হচ্ছে দেখেন, আপনি এখান থেকে 4 পিস নিয়ে যাচ্ছেন, আপনার 2 পিস সেল হচ্ছে, 2 পিস সেল হচ্ছে না, আপনি নেক্সট বিল থেকে ওটা মাইনাস করে দিব আমরা, ঠিক আছে।
মানে সিস্টেমটা কিভাবে হবে ভাই? মানে দিয়ে আবার রানিং প্রোডাক্ট নিতে পারবেন।
আবার রানিং প্রোডাক্ট নিতে পারবেন। আপনার ডিজাইনটা এটা পুরান হয়ে যাচ্ছে, 1 মাস পর্যন্ত দোকানে রাখছেন, দেখছেন চলছেন না, ওটা আমাদেরকে দিয়ে দিবেন, ওটা আমরা নিয়ে নিব, আপনাদেরকে নতুন প্রোডাক্ট দিয়ে দিব, ঠিক আছে।
ওকে ভাই, এগুলো একটু খুলে দেখেন,
এটা হচ্ছে শুধুমাত্র আমাদের দেশি প্রোডাক্টের ক্ষেত্রে, শুধুমাত্র আমাদের দেশি প্রোডাক্টের ক্ষেত্রে এরকম সুবিধা পেয়ে যাচ্ছে।
মানে আপনারা স্ট্রাকচার যেগুলো করে থাকেন একটু আমরা দেখাই দিব।
জি হ্যাঁ, যেগুলো আমাদের করে থাকা ওগুলাতে আপনি এভাবে পেয়ে যাচ্ছেন। তবে original Indian, original Pakistani product আমাদের চেঞ্জ হয় না, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আমাদের সাদা বাহারের কালেকশন, বর্তমানে এটা অনেক হিট এবং অনেক রানিং প্রোডাক্ট। তবে আমি বলে দিই, নামটা সাদা বাহার হলেও এটা আমাদের নিজস্ব তৈরি মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট, ঠিক আছে। মেড ইন বাংলাদেশ, পুরো অল ওভার সিকোয়েন্স করা থাকবে, অল ওভার বডিতে আপনার কাজ পেয়ে যাচ্ছেন, প্রিন্ট পেয়ে যাচ্ছেন, আমাদের ব্র্যান্ডিং করা আছে।
আর এগুলো প্রত্যেকটা কিন্তু আপনাদের নিজেদের স্ট্রাকচার যে, হ্যাঁ
জি, এবং এটা ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই, ওড়নাটা কি সুন্দর কাজ, ওড়নাটা আড়াই সুতা ম্যাচিং ওয়ার্ক করা থাকবে।
এগুলো কয়টা করে সেট থাকে ভাই?
এগুলা মাত্র 4টা করে সেট থাকে।
4টা করে সেট থাকে।
আমাদের দেশি প্রোডাক্টগুলো মাত্র 4টা কালারের সেট থাকে এবং অবশ্যই আপনাকে 4টা নিয়ে ব্যবসা শুরু করতে হবে, ঠিক আছে। আপনি চাইলে
ওকে, এটা রেঞ্জটা যদি একটু বলতেন ভাই, এই বুটিক্স গুলো শুরু রেঞ্জ কত থেকে ভাই?
এই বুটিসগুলো শুরু হয় মাত্র 590 টাকা থেকে, বর্তমানে শুরু মাত্র 590 টাকা থেকে।
590 থেকে।
তবে আমি স্ট্যান্ডার্ড প্রাইসটা বলে দিচ্ছি 650 টাকা থেকে শুরু হয়, ঠিক আছে।
ওকে
590 টাকা অনেক সময় অফারে যেগুলো থাকে ওগুলাকে 590 টাকা দেওয়া হয়, ঠিক আছে।
ওকে, তো সেগুলো দেখেন, আমরা যেটা দেখা যায় সেটা কালারগুলো একটু দেখাই দেখেন।
দেন এটা কালারগুলো দেখিয়ে দিই, দেখেন এই যে কালারগুলো দেখেন, 4টা কালার রয়েছে। অবশ্যই আপনাকে 4টা নিয়ে ব্যবসাটা রানিং করতে হবে। দেন এটা হচ্ছে আমাদের সাদাবাহার ভিতরে আর একটি কালার। আমি এক একটা কালার দেখিয়ে দিচ্ছি যেহেতু সময় অল্প রয়েছে।
এরকম কিন্তু শত শত ডিজাইন আছে এগুলো।
শত শত হাজার হাজার ডিজাইন রয়েছে, আবার অনেকগুলা কালার রয়েছে, ঠিক আছে। আমি আপনাকে ইন্ডিয়ানের ব্যাপারে কিছুটা বলে দেই। দেখেন ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে আমরা কি করে থাকি, যে এভাবে আমাদের বুক থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভলিউম গুলো থাকে ভাবে।
বিপুলের নৌসিন, ঠিক আছে। এটা খুবই সুন্দর প্রোডাক্ট, এটা কাছে আমাদের কাছে আছে, পুরো অল ওভার সিকোয়েন্স থাকবে। এটা হচ্ছে আমাদের অফারের প্রোডাক্ট ভাইয়া, 400 টাকা কম পাচ্ছেন এটাতে, আপনি 400 টাকা কম পাচ্ছেন, ঠিক আছে।
বিনয় 400 টাকা,
তবে এটার দামটা 400 টাকা না, আপনার যেটা অ্যাকচুয়াল প্রাইস হবে সেটা থেকে আপনার 400 টাকা কমে, হ্যাঁ 400 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
400 টাকা ডিসকাউন্ট থাকছে আর কি।
এটাতে আপনি 300 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে ভাই, 300 টাকা না রীতি, এটাতে তো আপনি পাচ্ছেন আপনি 500 টাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে।
নারাতি।
প্রোডাক্টটা লিমিটেড, এগুলা আমাদের অফারের প্রোডাক্ট, আমাদের অফার ছাড়া প্রোডাক্ট লিমিটেড, এমনটা নয় শুধুমাত্র আমাদের অফারের প্রোডাক্টগুলো লিমিটেড, আমাদের অফার যেগুলোতে নেই ওগুলা প্রোডাক্ট লিমিটেড রয়েছে। দেখেন বড় ভাই যে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা হচ্ছে আমাদের খুবই রানিং প্রোডাক্ট, রং রাশিয়ার রেহাম, ঠিক আছে।
ওকে, রাংরাসিয়া না,
রং রাশিয়ার রেহাম, রং রাশিয়ার প্রত্যেকটা ভলিউমের প্রোডাক্ট আমাদের হিট, প্রত্যেকটা ভলিউমের প্রোডাক্ট আমাদের হিট। এটা হচ্ছে বিনয় ইকরা, ঠিক আছে। দেন এটা হচ্ছে বিনয়ের আলিজা। বিনয় ব্র্যান্ড সম্পর্কে আমাদের যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে তারা সকলেই জানে বিনয় ব্র্যান্ডটা কি জিনিস।
সবাই জানে। হ্যাঁ,
এটা আমাদের কাছে আছে, পুরো 6টা কালারই পেয়ে যাবেন। লাস্টের আপনি কালারগুলো দেখতে পারেন, দেখেন 6টা কালার ভলিউমের প্রোডাক্ট, এগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট, ঠিক আছে। খুবই সুন্দর রয়েছে প্রোডাক্টটা, অল ওভার সিকোয়েন্স করা থাকবে এবং এগুলা সিঙ্গেল একটা বই নিয়ে আপনি 5 মিনিট একটা ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে, সিঙ্গেল একটা বই নিয়ে।
ভিডিও তৈরি করতে পারবেন।
তবে আমরা অনেক 10-15 মিনিটে 20 মিনিটে আমরা আপনাদের শত শত ডিজাইনের থ্রি পিসটা কভার করি। দেখেন এটা হচ্ছে আমাদের রেলসা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের হায়া সুলতানা, ঠিক আছে, হায়া সুলতানা।
মানে এরকম হাজার হাজার বই আপনাদের আছে।
হাজার হাজার শত শত বই আমাদের কাছে আছে, অনেকগুলো দেখানো হচ্ছে না, আর বাকি বইগুলো আপনি ওখানে কভার করতে পারেন। দেখেন এই দেখেন এগুলা বই দেখেন, ঠিক আছে।
মানে ও আচ্ছা, যেখানে বইগুলো রাখা আছে এগুলো সব কিন্তু এক এক করে দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার।
এখন আমি আপনাদেরকে একটা লোনের প্রোডাক্ট দেখিয়ে দিব, যেটা হচ্ছে মাত্র 1700 টাকায় আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
সেট পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, এক সেট পেয়ে যাচ্ছেন 1700 টাকায়।
জি, মাত্র 1700 টাকা আপনি একটা ট্রায়াল বিজনেস দিতে পারবেন, ঠিক আছে। ট্রায়াল বিজনেস দেওয়ার জন্য দেখেন খুবই সুন্দর কালার হবে, এগুলো দুইটা করে কালার থাকবে, ফাইন কটন, 100% পিওর কটন, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে।
কালারে যদি আপনার সেলার পরে যদি কোনো আপনার গ্রাহক যদি প্রবলেম করে, যদি সমস্যা বলে, তবে ওটা আমরা চেঞ্জ করে দিব।
কোনো ধরনের কমপ্লেন হলে কিন্তু রিটার্ন থাকছে।
হ্যাঁ, অবশ্যই রিটার্ন অপশনটা আপনারা পেয়ে থাকছেন আমাদের কাছে। তাহলে আজকে আমরা ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। তার আগে আমি ঠিকানাটা আরেকবার বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর 11, সেকশন 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে। আমাদের ল্যান্ডমার্কটা হচ্ছে ঢাকা মিরপুর 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। যদি কোনো গ্রাহকের আমাদের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হয়, অবশ্যই আমাদেরকে কল করবেন, আমরা তাদেরকে রিসিভ করে নিব। এবং যাদেরকে বলে দিই, যারা আমাদের অনলাইন গ্রাহক রয়েছে তারা ভিডিও কলিং এর মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে। সেক্ষেত্রে আপনাদেরকে প্রোডাক্টগুলো নেওয়ার পর আপনার যদি ধরেন 10,000 টাকা বিল হয়েছে, 1 লক্ষ টাকা বিল হয়েছে, আপনার সেই বিলের উপরে আপনার মিনিমাম 30% টাকা আগে পে করতে হবে, দেন বাকি টাকা আপনাকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতে হবে।
কন্ডিশনের মাধ্যমে দিন।
ঠিক আছে, তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।